আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দশ ফেব্রুয়ারি আমার জন্মদিন ছিল। আমার এই জন্মদিন উপলক্ষে আমার প্রিয় বড় ভাই, আমার বন্ধু, আমার কাছের সহপাঠী, রাজপথের সহযোদ্ধা এবং প্রিয় ছোটো ভাইয়েরা, রাজপথের সহযোদ্ধা এবং রাজনৈতিক মানে অঙ্গনের প্রিয় ভাইয়েরা এবং তার বাহিরের অসংখ্য ভাইয়েরা আমাকে যারা জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন, আমার জন্য দোয়া করেছেন এবং ফোন কল, ফেসবুক মেসেঞ্জার এবং সামনে থেকে যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদের কাছে আমি অশেষ কৃতজ্ঞ এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমি কল্পনাও করতে পারিনি যে এত ভালোবাসার মানুষ, মানে আমি হতভম্ব হয়ে গেছি যে এত মানুষ আমাকে উইশ করতেছে, আমাকে আমার জন্য দোয়া করতেছে, আমাকে নিয়ে পোস্ট করতেছে, ফোন করতেছে। কালকে সারাটা দিন আমি একটা ভিডিও বার্তা দিব, রাত্রে সাড়ে এগারোটা বাজে থেকেও আমি দেখি যে পোস্ট হইতেছে। তো আমি একটা পুরো হতভম্ব হয়ে গেছি, এত ভালোবাসার মানুষ আল্লাহ তাআলা আমার মানে নসিবে রাখছে। আল্লাহ তাআলা, আমি একজন ক্ষুদ্র মানে ব্যক্তি, আমি একজন সামান্য মানুষ, এই মানুষের কপালে যে আল্লাহ এত মানুষের ভালোবাসা রাখছে, তার জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। এবং আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং যাদের সাথে আমার সম্পর্ক, চলাফেরা, ওঠা বসা, সকলকে, সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি নামাজ পড়ে। আমি এতেই আল্লাহ তাআলার কাছে এটাও চাই যে আল্লাহ তুমি সকলের মনের আশাগুলো পূরণ করে দাও, সকলের সকল বিপদ, বালা মুসিবত এবং সকলের সকল সমস্যাগুলো সমাধান করে দাও। যারা এখনও বেকার বা যাই আছে, আল্লাহ তাআলা তাদেরকে কর্মস্থলের ব্যবস্থা করে দাও। আমি গতকাল মানে আমি কালকেই আপনাদেরকে এটা একটা ভিডিও দিতাম, যেটা রাত সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বাজে দেখি মানুষ এটা নিয়ে পোস্ট করতেছে, তো দিলাম না। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাকে পাঠিয়েছে, তার মানে আমি শুধু তার কাছে কৃতজ্ঞ যে আমি এই দুনিয়াতে মানুষের সাথে সম্পর্ক রেখে ভালোভাবে চলাফেরা করতেছি আর সকলের সাথে ভালোবাসা রেখে চলতে পারতেছি। আমি অবাক হয়ে গেলাম যে এত মানুষের ভালোবাসা, আমি মানে তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং ব্যক্তি বা আলাদাভাবে কাউকে আমি ধন্যবাদ জানাইতে পারিনি। আমি চাইছি যে সকলকে একটা প্ল্যাটফর্মে একটা ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাবো, কারণ ব্যক্তি বা আলাদা একজনকে জানালাম আরেকজনকে না জানাতে পারলে আমি আমার কাছেই খারাপ লাগতো বিষয়গুলো। এই জন্য আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে আপনাদের জন্য আল্লাহ তাআলা যেন আপনাদের সকল সমস্যাগুলো সমাধান করে দেয় এবং সামনের দিনগুলোতে যেন আপনাদের সাথে একসাথে মিলেমিশে এবং আপনাদের সাথে সম্পর্ক রেখে, ভালো সম্পর্ক রেখে বজায় রেখে চলতে পারি, সে দোয়া আমার আপনারা আমার জন্য করবেন। আমি যেন মানুষের পাশে সব সময় সৎভাবে থাকতে পারি, সেই দোয়া আপনারা আমার জন্য করবেন। এবং সকল অসহায় গরিব মানুষের পাশে থেকে যেন তাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।